আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে তোমাদের সিলেবাসে পরিবর্তন এসেছে শুধুমাত্র নিয়মিত শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালে ফেল করেছো ছাব্বিশ সালে আবার পরীক্ষা দেবে তাদের জন্য না। যারা এই মুহূর্তে ক্লাস টেনে আসো ফেল করনি তাদের জন্য সিলেবাস চেঞ্জ হয়েছে। দেখো কোন কোন বিষয়ে সিলেবাস চেঞ্জ হয়েছে। তোমাদের সিলেবাস চেঞ্জ হয়েছে বাংলা দ্বিতীয় পত্র, আইসিটি এবং ফিনান্স ও ব্যাংকিং বিষয়ের প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক নিম্নোক্তভাবে সংশোধন করা হয়েছে। অর্থাৎ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড তোমাদের এই বিষয়গুলোর সিলেবাস চেঞ্জ করেছে। দেখো বাংলা দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্রে বিষয়ের বিদ্যমান প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন সংক্রান্ত নির্দেশনাবলীর রচনামূলক অংশের অনুবাদের অংশটি বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ যে অনুবাদ অংশটি ছিল সেটা বাদ দেওয়া হয়েছে। অনুবাদের পরিবর্তে আনা হয়েছে অনুবাদের জন্য বরাদ্দকৃত দশ নম্বর সংবাদপত্র প্রতিবেদনের জন্য বরাদ্দ করা হয়েছে, অর্থাৎ অনুবাদের জায়গায় সংবাদপত্র আসবে, সংবাদপত্রের জন্য তোমাদের দশ মার্ক বরাদ্দ করা হয়েছে। তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বাদ দেওয়া হয়েছে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের দশ নম্বর পূর্বের বহু নির্বাচনী অংশের পনেরো নম্বরের সাথে যুক্ত করে মোট পঁচিশ নম্বর বহু নির্বাচনী প্রশ্নের জন্য বরাদ্দকৃত করা হয়েছে। দেখো এই জায়গায় তোমাদের প্লাস পয়েন্ট, অনেকে সংক্ষিপ্ত প্রশ্ন পারো না, এই জায়গায় তোমরা বহু নির্বাচনী প্রশ্ন তোমরা আন্দাজে দাগায় আসলেও দশটার মধ্যে পাঁচটা হয়ে যাবে, ঠিক তোমরা দশটা দাগায় দিয়ে আসলে পাঁচটা অটোমেটিক হয়ে যায়। সেখানে তোমাদের যেহেতু টিক বাড়ছে বা দশটা, তোমাদের প্লাস পয়েন্ট এটা। ফিনান্স ও ব্যাংকিং, ফিনান্স ও ব্যাংকিং বিষয়ের ফিনান্স অংশ হতে আটটি এবং ব্যাংকিং অংশ হতে সাতটি প্রশ্ন সহ মোট পনেরোটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে। যে কোনো একটি বিভাগ হতে ন্যূনতম চারটি সহ মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্র, আইসিটি এবং ফিনান্স ও ব্যাংকিং বিষয়ের উল্লেখিত প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন অনুযায়ী প্রশ্ন করতে হবে। দেখো তোমাদের সিলেবাসটা আবার দেখিয়ে দিই। দেখো তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে কী কী আসবে। একশো নম্বরের প্রশ্ন হবে, আসবে অনুচ্ছেদ রচনা দুইটি আসবে, যে কোনো একটি লিখতে হবে দশ নম্বর। চিঠিপত্র দুইটি আসবে, একটি লিখতে হবে দশ নম্বর। সারাংশ বা সারমর্ম দুইটি আসবে, একটি লিখতে হবে দশ নম্বর। ভাব সম্প্রসারণ দুইটি আসবে, একটি লিখতে হবে দশ নম্বর। সংবাদপত্র বা প্রতিবেদন দুইটি আসবে, একটি লিখতে হবে। প্রবন্ধ রচনা তিনটি বর্ণনামূলক রচনা থেকে একটি লিখতে হবে, বিশ নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন, ব্যাকরণ ও নির্মিত অংশের বাগধারা, বাক্য সংকোচন ও প্রবাদ প্রবচন তিরিশটি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের নম্বর এক। সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তথ্যীয় অংশের জন্য পঁচিশ নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর, অর্থাৎ তোমাদের পঁচিশ নম্বরের পরীক্ষা দেওয়া লাগবে এবং পঁচিশ নম্বর প্র্যাকটিক্যালে থাকবে। দেখো, তথ্যীয় অংশ পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, অর্থাৎ তোমাদের এখন শুধুমাত্র পঁচিশটি টিক থাকবে। আগে পনেরোটা টিক থাকতো এবং দশটা শর্ট প্রশ্ন থাকতো, কিন্তু এখন কোনো শর্ট প্রশ্ন থাকবে না, শুধুমাত্র পঁচিশটি টিক থাকবে। সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। ব্যবহারিক অংশ, যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াজাতকরণ, অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ, অনুশীলন পনেরো নম্বর এবং প্রতিবেদন প্রণয়ন পাঁচ নম্বর এবং মৌখিক অভিজ্ঞতা পাঁচ নম্বর। আমাদের এই ব্যবহারিক অংশগুলো সম্পূর্ণটাই শিক্ষা প্রতিষ্ঠানগুলো সম্পূর্ণ করাবে তোমাদের দিয়ে। দেখো, ফিনান্স ও ব্যাংকিং সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ এবং প্রতিটি সংক্ষিপ্ত উত্তর ও প্রশ্নের নম্বর দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। সৃজনশীল প্রশ্ন আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। ফিনান্স অংশ হতে পাঁচটি এবং ব্যাংকিং অংশ হতে তিনটি সহ মোট আটটি প্রশ্ন থাকবে। প্রতিটি অংশ থেকে ন্যূনতম দুইটি করে প্রশ্ন সহ মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পনেরোটি প্রশ্ন থাকবে, যার মধ্যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। ফিনান্স অংশ হতে আটটি এবং ব্যাংকিং অংশ হতে সাতটি সহ মোট পনেরোটি প্রশ্ন থাকবে। যে কোনো একটি বিভাগ হতে ন্যূনতম চারটি সহ মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন দেখো, তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সব কয়টির উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষা সম্পর্কিত যে কোনো সঠিক নিউজ সবার আগে পেতে অবশ্যই আমাদের Always Education BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ।